ইউটিউবে শর্ট ভিডিও আপলোডের মাধ্যমে কিন্তু অনেকে ইউটিউব থেকে লক্ষ টাকা ইনকাম করতেছে, এমনকি ভিডিওগুলো কিন্তু তাদের নিজেদের নয়, তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ভিডিওগুলোকে ডাউনলোড করতেছে, দেন সেগুলোকে হচ্ছে জাস্ট নর্মালি এডিট করতেছে, দেন কিন্তু ইউটিউবে আপলোড করতেছে। তার মাধ্যমে কিন্তু তারা ইউটিউব থেকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতেছে। আমি নিজেও কিন্তু ইনকাম করেছি, যেখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি ইউটিউব থেকে ইনকাম করেছি। আর ইউটিউব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারাও টাকা ইনকাম করতে পারেন। তো অনেকেই কিন্তু অনেক শর্টস নিয়ে কাজ করে, তো আমরা হচ্ছে কাজ করব মুভি এক্সপ্লেন, অর্থাৎ আমরা দেখব যে কোন মুভিটাতে সব থেকে বেস্ট বেস্ট সিন রয়েছে, সেই সিনটাকে হচ্ছে আমরা কাট করে নিব। কাট করে নেওয়ার পর দেন সেটাকে হচ্ছে আমরা এডিট করব মাত্র এক মিনিট। এডিট করার পর সেটাকে হচ্ছে আমরা ভয়েস ওভার করব। তো চাইলে আমরা নিজেও ভয়েস ওভার করতে পারি অথবা চাইলে আমরা এআই এর সাহায্য নিতে পারি। তো আজকের ভিডিওতে যা যা দেখতে পারবেন, ফার্স্ট অফ অল কিভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, সেকেন্ড তো এসব ভিডিও কোথায় পাবেন এবং কিভাবে এডিট করবেন যাতে কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক না খান, থার্ড হচ্ছে কিভাবে আপলোড করবেন, এন্ড ফোর নাম্বার হচ্ছে যে কিভাবে ইনকাম করবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে কিভাবে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। তো কিভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন সে ভিডিও কিন্তু আমি আগে দিয়েছিলাম। তো সঠিক নিয়মে ফার্স্ট অফ অল একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, যার জন্য লিঙ্কটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্কের উপর ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। দেন সেকেন্ড হচ্ছে যে কিভাবে ভিডিওগুলো ডাউনলোড করবেন এবং কিভাবে ভিডিওগুলো এডিট করবেন যাতে কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক না আসে, প্লাস হচ্ছে আমরা যাতে মনিটাইজেশন পাই। তাহলে চলুন দেখিয়ে দেওয়া যাক।
সো ফার্স্ট হল হচ্ছে আপনারা চাইলে কিন্তু ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারেন অথবা হচ্ছে ইউটিউব থেকেও চাইলে ভিডিও ডাউনলোড করতে পারেন। তো যে অ্যাপস দিয়ে হচ্ছে ভিডিওগুলো ডাউনলোড করতে হয় সেই অ্যাপসের লিংক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে দেন হচ্ছে সেখান থেকে অ্যাপসটিকে ডাউনলোড করে দেন তার মাধ্যমে কিন্তু যে কোনো জায়গা থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি ডাউনলোড করার পর দেন হচ্ছে ফার্স্ট অফ অল চলে যাবেন ক্যাপকাটে। ক্যাপকাটে চলে যাওয়ার পর দেন হচ্ছে এখানে নিউ প্রজেক্টের উপর ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার যে ভিডিওটি এডিট করতে চান সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো এই যে আমি এই ভিডিওটি এডিট করতে চাই, তো এই ভিডিওগুলো হচ্ছে আমি ইউটিউব থেকে নিয়েছি, এটা একটি মুভির ক্লিপ আর কি। তো আপনারা চাইলে ইউটিউব থেকে বা যেখান থেকে ইচ্ছা আপনারা সেখান থেকে নিতে পারবেন।
সবসময় চেষ্টা করবেন অরিজিনাল ভিডিওটি নেওয়ার জন্য।
নর্মালি মুভি লিখে সার্চ করলে কিন্তু চলে আসবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেন হচ্ছে আমরা এদিকে চলে যাব, এই যে এদিকে এদিকে চলে আসার পর দেন হচ্ছে এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবো মিরর, তো আমরা এখানে ক্লিক করে দেব। অর্থাৎ আমাদের ভিডিওর পাঁচটি মানে আমাদের ভিডিওর সাইডটি কিন্তু ঘুরে নিলাম। ঘুরে নেওয়ার পর দেন হচ্ছে আমরা কি করব, এই যে আবারও এদিক চলে যাব। এদিক চলে আসার পর দেন হচ্ছে এখানে ক্লিক করব।
তারপর এটাকে হচ্ছে আমরা টিকটক সাইজে দিয়ে দেবো, যেহেতু আমরা ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করব। তারপর আমরা এখানে টিক মার্কের উপর ক্লিক করে দেব।
তো ক্লিক করার পর এখন হচ্ছে আমরা চাইলে এভাবে রাখতে পারি অথবা চাইলে আমরা একটু জুম ইন করে নিতে পারি। আমাদের ইচ্ছা মতো হচ্ছে এটাকে আমরা জুম করে নিতে পারি। চাইলে আমরা কিন্তু ফুল জুমও করতে পারি। ফুল জুম না করে আমরা এতটুকু জুম করে নিতে পারি যাতে যাতে দেখতে একটু বেটার হয়। তো এই যে এতটুকু নিলাম। তো এখন হচ্ছে এই যে এইভাবে হচ্ছে ভিডিওটাকে আমরা সাজিয়ে নেব, মানে এডিট করে নেবো আর কি, জুম ইন জুম আউট যেভাবে ইচ্ছে। অথবা আমরা চাইলে যে এখানে আমরা একটু কাজ করতে পারি, যেরকম ভিডিওর উপর ক্লিক করবো, দেন এই যে এখানে প্লাস আইকনে ক্লিক করবো। ক্লিক করার পর একটু এদিক চলে আসবো, এটা একটু এদিক থেকে দিয়ে আর কি, এখান থেকে দিয়ে যে এইভাবে তো ভিডিওটা চলে যেভাবে চলবে।
তো আমাদের ইচ্ছে আমরা চাইলে কিন্তু এভাবে এডিট করতে পারবো সম্পূর্ণ। এডিট করার পর এখন হচ্ছে আমাদের কাজ হবে ভয়েস ওভার দেওয়া। তো ভয়েস চাইলে কিন্তু আমরা নিজেরা এখান থেকে দিতে পারি, তার জন্য এই যে এখানে অডিওর উপর ক্লিক করব, তারপর এখানে দেখতে পারবো রেকর্ড, তো আমরা এখানে রেকর্ডের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা চাইলে এখানে এক ক্লিক করতে পারি অথবা হচ্ছে এখানে ক্লিক করে ধরে রাখতে পারি, তাহলে কিন্তু ভয়েস রেকর্ডিং হবে। তো আমরা চাইলে হচ্ছে এখান থেকে রেকর্ডও করতে পারি অথবা চাইলে আমরা এ এর সাহায্য নিতে পারি। তার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবো, সেই লিংকের উপর ক্লিক করে দেবো। দেন এখানে হচ্ছে দুইটি ওয়েবসাইট দেখতে পারবো, যার মাধ্যমে কিন্তু আমরা টেক্সটের মাধ্যমে ভয়েসে কনভার্ট করতে পারবো। তো আমাদের যেটা ইচ্ছা আমরা চাইলে কিন্তু সেটাই মানে সেটা দিয়ে কিন্তু কাজ করতে পারি। তো আমার কাছে কিন্তু দুই নাম্বারটা বেস্ট মনে হয়, কারণ এটার ভয়েসটা কিন্তু অনেকটাই বেটার। আর চাইলে হচ্ছে আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই হচ্ছে ব্যবহার করবেন। আপনি যেটাতে ভয়েস তৈরি করতে চান তো সেইটার উপর হচ্ছে ক্লিক করে দেবেন। তো আমি ফার্স্ট অফ অল এই যে এইটা দেখাই, তার জন্য হচ্ছে যেখানে লিঙ্কের উপর ক্লিক করে দেবো, দেন একটু ওয়েট করবো। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্ট অফ অল এখানে হচ্ছে টেক্সটটি লিখে দেবেন অথবা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর দেন হচ্ছে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে ল্যাঙ্গুয়েজে হচ্ছে আপনার ভয়েসটি তৈরি করতে চান এখানে হচ্ছে সেই ল্যাঙ্গুয়েজটি অর্থাৎ সে ভাষাটি সিলেক্ট করে নেবেন। তো এখানে বাংলা বেস্ট হয়, কারণ সব জায়গায় কিন্তু বাংলা পাওয়া যায় না, তো যার কারণে এটা হচ্ছে বাংলা মানে বাংলার জন্য হচ্ছে এটাকে ব্যবহার করতে পারেন। এই যে এখানে কিন্তু এই লেখাটি আমার বাংলাতে ভয়েস কমপ্লিট হয়ে গেছে, চাইলে এখান থেকে প্লে করতে পারি অথবা এখান থেকে ডাউনলোডও করে নিতে পারি। এই যে এখানে কিন্তু খুব কম টেক্সট করা যায়, আর ওই ওয়েবসাইটটিতে কিন্তু আরো বেশি করা যায়। আর ওই ওয়েবসাইটে কিন্তু বাংলা অপশন নেই, যার কারণে কিন্তু বাংলার জন্য কিন্তু এই ওয়েবসাইটটি দেখালাম, বাট ওইটা কিন্তু আদার কান্ট্রি রয়েছে, বাট আরো বড় বড় টেক্সটও করা যায়। তো এখন হচ্ছে ওইটা দেখিয়ে দিই। তার জন্য হচ্ছে আমরা যে এই লিঙ্কটার উপর ক্লিক করব, দেন একটু ওয়েট করব, দেখতে পারবো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। সো এখন হচ্ছে আমরা এখানে টেক্সট করব। তো এখানে যেহেতু বাংলা অপশন নেই, তার জন্য হচ্ছে আমরা কি করব, আমরা যদি আদার কান্ট্রির জন্য ভিডিও আপলোড করতে চাই, যেরকম আমরা যদি বাংলাতে ভিডিও আপলোড করি তাহলে কিন্তু এটা বাংলাদেশি মানুষই বেশি দেখে, প্লাস হচ্ছে বাংলাদেশিরাই কিন্তু বিষয়টা বুঝতে পারে, বাট আদার কান্ট্রির মানুষরা কিন্তু বাংলা ভাষাটা ওই রকম বোঝে না। তো আমরা যদি হিন্দিতে অথবা ইংলিশে ভিডিও আপলোড করি তাহলে কিন্তু আদার কান্ট্রির মানুষ দেখবে, আর আদার কান্ট্রির মানুষ দেখে মানে কিন্তু আমাদের ইনকামটা বেশি হওয়া, কারণ বাংলাদেশে টাকার মান কিন্তু খুব কম, বাট আদার কান্ট্রির টাকার মান কিন্তু বাংলাদেশে বেশি, যার কারণে কিন্তু আমরা যদি আদার কান্ট্রিকে হচ্ছে টার্গেট করে ভিডিও আপলোড করি, দেন আদার কান্ট্রিতে যদি ভিডিও রিচ খায় অথবা ভাইরাল হয় অথবা আদার কান্ট্রির ভিউ যদি বেশি আসে তাহলে কিন্তু আমাদের ইনকামটাও বেশি হবে। তো এখন হচ্ছে আমরা বাংলা যেই টেক্সটটা বা টাইপিং করেছিলাম সেটাকে হচ্ছে আমরা এখন হিন্দিতে কনভার্ট করব। তো আমাদের বাংলা লেখাটি হিন্দিতে ট্রান্সলেট করার জন্য কিন্তু আমরা গুগল ট্রান্সলেট ব্যবহার করতে পারি, বাট এখানে কিন্তু অনেক সময় অনেক ভুল যায়, যার কারণে হচ্ছে আমরা আরেকটি আদার ওয়েবসাইট ব্যবহার করব। তো এটার লিঙ্কও কিন্তু সেই মানে সেম পোস্টে দেওয়া থাকবে, কিছুক্ষণ আগে যেখান থেকে আদার লিঙ্কগুলো পেলাম সেখানে দেওয়া থাকবে। তো এখানে হচ্ছে এটা পেস্ট করে দেবো। পেস্ট করার পর দেন এই যে এখানে ট্রান্সলেটের উপর ক্লিক করব।
দেন এখান থেকে আপনাদের যেটা ইচ্ছা, সাপোজ আমি এখান থেকে হচ্ছে হিন্দিটা সিলেক্ট করে নিই। আপনাদের যে কান্ট্রি বা যে ল্যাঙ্গুয়েজ ইচ্ছা আপনারা সেটা এখানে সিলেক্ট করে নেবেন। দেন একটু ওয়েট করবেন, দেন আপনার সামনে কিন্তু এটা ট্রান্সলেট হয়ে যাবে। এখন হচ্ছে যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো এখন হচ্ছে আমরা আবারও আগের ওয়েবসাইটটিতে চলে যাব। এই যে চলে আসলাম। দেন এখানে হচ্ছে এটাকে পেস্ট করে দেবো। দেন এই যে এখানে ক্লিক করলে কিন্তু আমরা অনেকজনের ভয়েস ওভার এখান থেকে দিয়ে দিতে পারবো। তো আপনার যারটা পছন্দ আপনার তারটা হচ্ছে দিয়ে দিবেন। দেওয়ার পর দেন যে এখানে পেলের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে শুনতে পারবেন যে আপনি কি লিখেছেন সেটা এখানে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যদি শোনা যায় বা ক্লিয়ার ভয়েসটা কমপ্লিট হয়ে যায় তাহলে এখানে ক্লিক করবেন। তারপর যে এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। এই যে আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে বা হচ্ছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর দেন হচ্ছে আপনার ভিডিওতে চলে আসবেন। দেন হচ্ছে এখানে দেখতে পারবেন অডিও, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সাউন্ডস, তো এখানে ক্লিক করে দেবেন। দেন একটু ওয়েট করবেন। তারপর এই যে এখানে ফাইল অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ডিভাইস, এখানে ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে আপনার সেই ভয়েসটি খুঁজে পাবেন, তার জন্য একটু নিচে চলে যাবেন। দেন সেখানে দেখতে পারবেন আপনার ভয়েসটা কিন্তু রয়ে গেছে বা এখানে কিন্তু ভয়েসটা রয়েছে। এই যে এটা কিন্তু আমার সেই এডিট করা ভয়েসটি, মানে টেক্সট থেকে ভয়েসে কনভার্ট করা ভয়েসটি কিন্তু এটা। তো এখন হচ্ছে এখানে প্লাসের উপর ক্লিক করে দেবো। এখন হচ্ছে আমি আপনাদেরকে ভয়েসটা শোনাই।
एक दरवानी घर जाने के समय जंगल में एक कुत्ता देखती है। कुत्ता दौड़कर दरवानी को कामड़ देता है। फिर दरवानी घर चली जाती है और खाना खाने बैठती है। तब उसके चेहरे पर कुछ अलग दिखाई देता है।
তো এখানে দেখতে পাচ্ছেন ভয়েসটা কিন্তু খুব ক্লিয়ার বা সুন্দর হয়েছে, জাস্ট অল্প অল্প মিস্টেক রয়েছে। তো সেগুলো হচ্ছে আদার আরো যে ক্যারেক্টার আছে তাদের দিয়ে ট্রাই করবেন, অবশ্যই কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে স্পেস গুলা রয়েছে, এটাকে হচ্ছে এটা স্পেসটা রাখবেন না, যেহেতু এটা শর্ট ভিডিও, তার জন্য হচ্ছে স্পেস গুলো চেষ্টা করবেন মিলে দেওয়ার জন্য, যার কারণে ভিডিওটা হচ্ছে একটু বেটার হবে। তো এভাবে হচ্ছে কাট করে মিলিয়ে দিবেন, তাহলে কিন্তু ভিডিওটা ভিডিওটা আরো বেটার হবে, মানে ভয়েসটা একসাথে চলবে আর কি, এরকম থেমে থেমে চলবে না। তো এখান থেকে আমাদের এডিট করা কিন্তু কমপ্লিট হয়নি। তো আমরা হচ্ছে ভিডিওটাকে কিন্তু এভাবে ফুল এডিট করব, মানে আগের বার যেভাবে দেখেছিলাম জুমিং জুম আউট, তারপর যেভাবে সাইড ঘুরালাম, তো এগুলা। তারপর এখন হচ্ছে আমরা ভিডিওর হালকা হচ্ছে ইফেক্ট মিফেক্ট মেরে দেবো, যাতে কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক বা কপিরাইটের ঝামেলা যাতে আমাদের এখানে না আসে। তো আমরা চাইলে ব্রাইটনেস বাড়াতে পারি, কমাতে পারি, আমাদের ইচ্ছা। অথবা আমি সবসময় আমার ভিডিওতে একটা জিনিস ব্যবহার করি, এই যে ইফেক্টে গিয়ে আর কি। তো সেই মানে এইভাবে ভিডিও এডিট করার পর দেন হচ্ছে আমি টিকটকে আপলোড করি, আমার বেশিরভাগ ভিডিও কিন্তু র্যাঙ্কে ওঠে। তো এখান থেকে হচ্ছে আমি একটা জাস্ট ফিল্টার ব্যবহার করি, তো একটু ওয়েট করি ফিল্টারটা আসুক। এই যে আমি হচ্ছে বেশিরভাগ এই ফিল্টারটা ব্যবহার করে থাকি। তো আমরা হচ্ছে এখন ফিল্টারটার উপর ক্লিক করে দেবো, দেন টিক মারে ক্লিক করে দেবো। দেন এখন হচ্ছে এই যে অ্যাডজাস্টের উপর ক্লিক করব, তারপর এই যে ফিল্টার যেটা লেখা আছে এটা সম্পূর্ণ জিরো করে দেবো। তাহলে দেখতে পারবো আমাদের ভিডিওটা কিন্তু এরকম হয়ে গেছে।
মানে একটু বেটার হয়েছে আর কি। এভাবে হচ্ছে আমরা ভিডিওটাকে এডিট করে নিব। প্লাস হচ্ছে এখানকার যে মিউজিকটা থাকবে বা যে ভয়েসটা থাকবে সেটাকে হচ্ছে আমরা এই যে এখানে ক্লিক করে যে এখন হচ্ছে আনমিউট আছে, তো এখন এখানে ক্লিক করে হচ্ছে আমরা ভয়েসটাকে মিউট করে দেব, যাতে মুভির কোনো প্রকার সাউন্ডটা না আসে। জাস্ট হচ্ছে আমরা যেইভাবে ভিডিওটা এডিট করব সেভাবেই যাতে থাকে, মানে আমরা ভয়েস দিব, আমরা ভিডিও এডিট করব, দেন হচ্ছে আমরা আপলোড করব, তাহলে কিন্তু মানে কপিরাইট স্ট্রাইক আসার সম্ভাবনা খুবই কম থাকে। তো এরকম ভাবে কিন্তু আপনারা নতুন মুভিগুলোকে ট্রাই করতে যান না, কারণ নতুন মুভিতে কিন্তু অনেক সময় স্ট্রাইকটা চলে আসে। তো আগের যে পুরন পুরন সিন আছে, বেস্ট বেস্ট সিন, সেগুলো হচ্ছে বেছে বেছে নেবেন, কারণ এগুলো কিন্তু বেশি ট্রেন্ডিং এ থাকে বা এগুলো এগুলোই কিন্তু বেশিরভাগ ভাইরাল হয়ে থাকে। তো এখন যদি আপনার ভিডিওটি এডিট করা কমপ্লিট হয়ে যায় তাহলে কি করবেন, চলে যাবেন হচ্ছে ইউটিউবে। ইউটিউবে চলে আসার পর দেন এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো এখানে হচ্ছে প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপরে যে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ভিডিও, এখানে ভিডিওর উপর ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু আপনার গ্যালারির সকল ভিডিও শো করবে। তো এখন হচ্ছে আপনি যে ভিডিওটাকে আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেন এখানে হচ্ছে নেক্সটের উপর ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে আবার নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপর ফার্স্ট অফ অল যে এখানে আনপাবলিশ করে রাখবেন। দেন এখানে হচ্ছে আপনার ভিডিওর টাইটেলটি দিয়ে দিবেন।
তো এখানে হচ্ছে আপনার যে রিলেটেড ভিডিওটি তৈরি করেছেন বা আপনার ভিডিওতে যা রয়েছে সে সম্পর্কে হচ্ছে লিখে দিবেন। তো সাপোজ হচ্ছে আমি এখানে জাস্ট লিখে দেব এস এস সৌরভ। তো এখন হচ্ছে যে পেন আইকন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই ভিডিওর যেটা হচ্ছে বেস্ট বিষয় বা এখানে ছবি অথবা থাম্বনেল হিসাবে যেটা থাকবে তো সেটার উপর হচ্ছে ক্লিক করে দেবেন। তারপর এখানে হচ্ছে ডানার উপর ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এখন হচ্ছে এখানে আমি কিছু ট্যাগ ব্যবহার করব যার মাধ্যমে কিন্তু আমার ভিডিওটা খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করবে অথবা ভাইরাল হবে। তো এখানে হচ্ছে আমরা শর্টস দিতে পারি, শর্ট দিতে পারি, শর্ট ভিডিও দিতে পারি, তারপর হচ্ছে ইউটিউব শর্টস দিতে পারি। এগুলোর মাধ্যমে কিন্তু ভিডিওটা খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করে। তো এগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে আপলোড শর্ট এখানে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের ভিডিওটি আপলোড হতে থাকবে। এখন হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে চলে যাব ওয়াইটি স্টুডিওতে। তারপর এখানে কিন্তু আমরা আমাদের ভিডিওটি দেখতে পারবো। তো আমরা হচ্ছে এই ভিডিওটির উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর দেন একটু ওয়েট করব। দেন আমাদের ভিডিওতে যদি কোনো প্রকার প্রবলেম থাকে তাহলে এখানে কিন্তু লেখা থাকবে, আর যদি কোনো প্রকার প্রবলেম না থাকে তাহলে এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে যেরকম রয়েছে এরকম সেম টু সেম থাকবে। আর এরকম থাকলে হচ্ছে আমরা ভিডিওটিকে পাবলিশ করে দেবো, তার মানে আমাদের ভিডিওতে কোনো প্রকার প্রবলেম নেই। তো এখন হচ্ছে এখানে আমরা প্যান আইকনের উপর ক্লিক করব।
দেন এখানে আমরা যে টাইটেলটি দিয়েছি এটাকে হচ্ছে কপি করে নেব। কপি করার পর এটাকে হচ্ছে ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেবো। পেস্ট করার পর ব্যাকে চলে আসবো। দেন এখানে চাইলে আমরা কিছু ট্যাগ অ্যাড করতে পারি। তো এখানে হচ্ছে আমরা ভিডিও রিলেটেড কিছু ট্যাগ বসিয়ে দেবো। তো আমি যেটা কপি করে এনেছিলাম সেটা পেস্ট করে দিলাম। দেন আপনি হচ্ছে আপনার ভিডিও রিলেটেড বুঝে আপনার মন মতো বসিয়ে নেবেন। তারপর এখানে ভিজিটের উপর ক্লিক করে এটাকে হচ্ছে পাবলিশ করে দেবেন। তো পাবলিশের উপর ক্লিক করার পর দেন হচ্ছে ব্যাগের উপর ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে সেভের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটি পাবলিশ করা কমপ্লিট হয়ে যাবে। এখন হচ্ছে ভিউজ আসার পালা। আপনার ভিডিওতে যত বেশি ভিউজ আসবে ততই কিন্তু আপনার ইউটিউব মনিটাইজেশনের জন্য যে পলিসিটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ হতে থাকবে। যেমন এক হাজার সাবস্ক্রাইবার প্লাস হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আর শর্ট ভিডিওর জন্য রয়েছে এক হাজার সাবস্ক্রাইবার প্লাস হচ্ছে নব্বই দিনে টেন মিলিয়ন ভিউজ। এটা যদি আপনার কমপ্লিট হয়ে যায় তাহলে হচ্ছে আপনার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনার চ্যানেলের ভিডিও এবং আপনার চ্যানেলের সেটিং যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আর মনিটাইজেশন পেয়ে যাওয়া মানে কিন্তু ইনকাম শুরু হয়ে যাওয়া।
তো আপনারা যদি এভাবে সঠিকভাবে কাজ করে থাকেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হবে। দেন সেখান থেকে কিন্তু আপনারা যত বেশি ভিডিও আপলোড করবেন দেন যত বেশি ভিউজ হবে ততই কিন্তু ইনকাম হবে, প্লাস হচ্ছে ততই কিন্তু ইনকামটা করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিওটি। I hope ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল ভালো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন।